আয়া সোফিয়া তুরস্কের ইস্তানবুলে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা, যা একাধিকবার তার পরিচয় পরিবর্তন করেছে। 537 খ্রিস্টাব্দে বাইজেন্টাইন সম্রাট প্রথম জাস্টিনিয়ান এটি নির্মাণ করেন। এটি ছিল তৎকালীন খ্রিস্টান জগতের সবচেয়ে বড় গির্জা। কিন্তু ইতিহাস কখনো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। 1453 সালে অটোম্যান সুলতান মোহাম্মদ আল ফাতিহ অসাধ্য সাধন করে জয় করে নেন কনস্টান্টিনোপল এবং তিনি আয়া সোফিয়াকে পরিণত করেন একটি মসজিদ। আয়া সোফিয়া মুখরিত হয় সুমধুর আজানের ধ্বনি। সেখানে স্থাপন করা হয় বিভিন্ন ইসলামিক নিদর্শন, মিনার, মিম্বার, মিহরাব ইত্যাদি। সাল 1935 ধর্মনিরপেক্ষ তুরস্কের প্রতিষ্ঠাতা মুস্তফা কামাল পাশা এটিকে আবারও রূপান্তরিত করেন একটি জাদুঘরে। ধর্মের চিহ্ন মুছে এটি হয়ে ওঠে সকলের জন্য উন্মুক্ত একটি ঐতিহাসিক স্থান। এর 86 বছর পর 2020 সালে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এটিকে পুনরায় মসজিদে রূপান্তর করেন। বর্তমানে এটি মসজিদ ও পর্যটন কেন্দ্র হিসাবে ব্যবহৃত হচ্ছে। আয়া সোফিয়া ইতিহাসের নানা রূপের জীবন্ত এক চিহ্ন, যা সময়ের সাথে সাথে নিজেকে নতুন রূপে তুলে ধরে।